আমরা বিক্রেতা, আমরা তো অবশ্যই আপনাদেরকে আকৃষ্ট করব। আপনারা যাচাই বাছাই না করে সঠিক জায়গা থেকে যদি পণ্য না কিনেন তাহলে তো আপনারা ক্ষতিগ্রস্ত হবেনই। আমরা যদি বাজারে দেয় 1 কেজি বেগুন কিনি, তারপরেও বলি ভাই সাবধানে দেন যেন পোকা না থাকে, পচা গেলে কিন্তু আমরা বেছে বেছে ভালোটা নেওয়ার চেষ্টা করি। লক্ষ লক্ষ টাকা ইনভেস্ট করবেন, লক্ষ লক্ষ টাকার গরু কিনবেন, কেন আমার উপরে এই তুহিনের উপর আপনি ভরসা করবেন? প্রতিবেদনগুলো দেখেন, এখান থেকে শিক্ষা গ্রহণ করেন। যেটা শিক্ষামূলক সেটা আপনারা গ্রহণ করবেন, যেটা শিক্ষামূলক না সেটা আপনারা বর্জন করবেন। গরুকে যতই ঘি আর ডালডা খাওয়ান না কেন দুধ বৃদ্ধি করতে পারবেন না যদি গরুর দুধ বৃদ্ধির ক্যাপাসিটি না থাকে। গরু নির্বাচন করতে যদি জাতমান পার্সেন্টেজে যদি ভুল করেন সেক্ষেত্রে ওই গাভীর দুধ হবে না। মাথাটা ছোট শুধু না, গলাটা অনেক লম্বা হবে, এটাকে হাঁস গলা বলা হয়, বগের মতো গলাটা লম্বা হবে। এই গরুগুলো সর্বোচ্চ পার্সেন্টেজের এবং এই বকনাগুলা গাভী করলে সর্বোচ্চ দুধের, অধিক দুধের গাভী হবে। সয়াবিন খোল, গমের ভুসি এবং পর্যাপ্ত কাঁচা ঘাস, এই তিনটা খাবারে দুধ বৃদ্ধি করবে।
আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, কেমন আছেন সবাই? দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের আজকের এই প্রতিবেদন দেখছেন সকলকেই স্বাগত জানাচ্ছি। দর্শক, আজকে চলে এসেছি দিনাজপুর জেলা ঘোড়াঘাট থানার চাটশাল গ্রামে। এর আগেও এখানে এসেছিলাম। এই গ্রামে একজন উদ্যমী উদ্যোক্তা তুহিন ভাই তার কর্মজীবনে শুরু করেছিল গবাদি পশু লালন পালন থেকেই। মাত্র 2-3টি গরু থেকে গবাদি পশু পালনে আসেন। পর্যায়ক্রমে এই গবাদি পশু পালন করে তার ভাগ্যের পরিবর্তন ঘটেছে। আমি এই মুহূর্তে যে জায়গাটিতে দাঁড়িয়ে রয়েছি এটি একটি অত্যন্ত আধুনিক পরিকল্পিত গবাদি পশুর শেড হতে যাচ্ছে। মাত্র 2-3টি গরু দিয়ে গবাদি পশু পালন করলেও তার স্বপ্নটা ছিল অনেক বড়, যার কারণে সেই বৃহৎ বড় স্বপ্নকে বাস্তবায়ন করার লক্ষ্যে নির্লসভাবে পরিশ্রম করেছেন দীর্ঘদিন যাবৎ। সেই পরিশ্রমের ফলটি আমরা এখন দেখতে পাচ্ছি। এখানে প্রায় 3 শতাধিক গরুর একটি শেড করা হচ্ছে অত্যন্ত পরিকল্পিতভাবে। যে বিষয়টি আমি আপনাদের জানাতে চাই আজকের পর্বের মাধ্যমে, আমাদের দেশের যারা উদ্যোক্তা রয়েছে তারা অত্যন্ত আবেগী এবং দেশপ্রেমী। তা না হলে যে সময়টাতে অনেক উদ্যোক্তারাই গবাদি পশু পালনে আসতে ভয় পাচ্ছে, সেই সময়টাতে বৃহৎ পরিসরে গবাদি পশুর শেড নির্মাণ করা এটা নিঃসন্দেহে একটি দুঃসাহসের কাজ। সেই দুঃসাহসী উদ্যোক্তা তুহিন ভাইয়ের গল্প আবারও আপনাদেরকে আজকে জানার চেষ্টা করবো। সেই সাথে তার এই শেডটা যে পরিকল্পিতভাবে তিনি তৈরি করতেছেন, কিভাবে গবাদি পশু শেড নির্মাণ করতে হয়, কিভাবে তিনি এটা করতেছেন, এখানে কতগুলো গরু রাখা যাবে এবং তার যে স্বপ্নটি বাস্তবায়ন হতে চলেছে এতে তার অনুভূতিটি কি, সেটি আপনাদেরকে জানার চেষ্টা করবো। আশা করছি ভিডিওটি না টেনে পুরোটি দেখার চেষ্টা করবেন। আমি মনে করি যারা গবাদি পশু লালন পালন করতে যাচ্ছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হবে। চলুন শুরু করা যাক।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। তুহিন ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনাদের দোয়ায়।
আলহামদুলিল্লাহ। সলিং করা হচ্ছে, এখানে কি শুধু ইটে থাকবে না আরো পরবর্তীতে এর উপর ঢালাই হবে?
জি, ইট সোলিং করা হচ্ছে। না না, শুধু ইট। ওই ঢালাই করলে কি হয়, গরু পিছলে যায়, এতে রিস্ক থাকে, অনেক সময় গরু পা ভেঙে যায়।
আচ্ছা, দিন যাবত এইভাবে কাজ করতেছে?
তো প্রায় 5 মাস থেকে কাজ চলমান।
5 মাস।
জি,
আরো কতদিন লাগবে কমপ্লিট হতে?
মোটামুটি আর 15 দিনের মধ্যে কমপ্লিট হয়ে যাবে। রমজানের ঈদের মধ্যেই কমপ্লিট হওয়ার চিন্তা ভাবনা করতেছি। এখানে আমার দুইটা শেড মিলে প্রায় 300 গরু ধরবে। চতুর্দিক দিয়ে হচ্ছে 4টা পার্ট, এখানে চতুর্দিক দিয়ে গরু থাকবে, আবার আর মাঝখানে রেঞ্জ হবে। উপরটাতে এটাতে স্টিলের টিন দিচ্ছি আর কি।
স্টিলের টিন, কিন্তু প্রচন্ড তাপ তো হবে হয়তো।
জি, স্টিলের। এখানে নিচে ফোম দেওয়া থাকবে, আর চতুর্দিক দিয়ে জানালা আছে, দেখেন বাতাস একদিক দিয়ে যাবে, একদিক দিয়ে বের হয়ে চলে যাবে। তো নেশা এবং পেশা হিসেবে গ্রহণ করেছি, যার কারণে খুব সুন্দর পরিপাটিভাবে দীর্ঘমেয়াদী প্ল্যান করে কাজগুলো করা হচ্ছে। আর গরুর যদি বাসস্থান ভালো না হয় তাহলে গরু লালন পালন করে একটা শান্তি হয় না আর কি।
এই যে শেডটা করতেছেন, এইটা কত স্কোয়ার ফিটের?
এটা চতুর্দিক দিয়ে 100 ফিট করে আছে স্কোয়ার।
চতুর্দিকে 100 ফিট।
জি, 100 ফিট করে।
আচ্ছা, আর এই পাশটা
এটা আছে 11 ফিট। এখানে এক সাইডে গরু ধরবে প্রায় ধরেন 40টার মতো, চার সাইডে 160টা, মাঝখানে রেঞ্জে থাকবে ধরেন 50-60টা বা 70টা।
আপনার একটা গরুর জন্য কতটুকু করে জায়গা দিচ্ছেন? এই যে পোস্তে কতটুকু করে দিবেন?
একটা গরুর জন্য, বড় গরুর জন্য 3.5-4 ফিট জায়গা লাগবে।
3.5 থেকে 4 ফিট।
4 ফিট।
আপনি যে শেডটা করেছেন কতটা আধুনিক এবং স্বাস্থ্যসম্মত উপায় করা হচ্ছে?
এটা অবশ্যই একটা আধুনিক শেড এবং স্বাস্থ্যসম্মত উপায়ে করা হচ্ছে। সব ধরনের প্রযুক্তি এখানে আমরা ব্যবহার করতেছি।
এখানে কি পরিমাণ অর্থ ব্যয় করতেছেন?
এখানে আমাদের মোটামুটি জায়গাটাও আমাদের কিনা, জায়গা সহ প্রায় 50 লাখ প্লাস ইনভেস্ট হয়ে গেছে। আরও মোটামুটি 10 লক্ষ টাকা বা 15 লক্ষ টাকার মধ্যে ইনশাল্লাহ হয়ে যাবে।
আর তো গরু উঠবে তখন তো আরো অনেক ব্যয়বহুল হবে।
হ্যাঁ, ব্যয়বহুল তো অবশ্যই আছে।
আচ্ছা, খামারে কি এখন গরু আছে?
যে এখন গরু আছে, কাজের লোকের উপর সব কিছু নির্ভর করলে চলে না। তো এখানে আমি একটা স্পেশালভাবে একটা রুম করতেছি, মাঝে মাঝে রাতে নিজেকে ওখানে থাকতে হবে আর কি, এই জন্য এটা করতেছি এই রুমটা।
এইটাতে আপনার থাকার পরিকল্পনা আছে?
জি, পরিকল্পনা আছে।
আর গেট এইটা, এটা কি ছোট গেট হবে?
জি হ্যাঁ, এটা একটা পকেট গেট হবে।
বায়োসিকিউরিটির জন্য কি ব্যবস্থা থাকবে?
হ্যাঁ, ব্যবস্থা তো অবশ্যই থাকবে। এখানে পটাশের পানি দেওয়া থাকবে, ট্রে থাকবে, এখানে পা ভিজিয়ে ভিতরে ঢুকতে হবে।
হ্যাঁ, এই যে খড়ের টাইল দেখতে পাচ্ছি,
খড়ের টাইল এরকম আরো 5-7টা বিভিন্ন জায়গায় কিনা আছে। খড় খুব কম খাওয়াই এবং দানাদার খুবই কম, নামমাত্র দানাদার দিয়ে গরু লালন পালন করি। আর মেন হচ্ছে আমার 5 বিঘা জমি ঘাস রয়েছে, যারা হাইব্রিড অজানা বিভিন্ন জাতের ঘাস রয়েছে, তো আমি ঘাসটা পর্যাপ্ত দেওয়ার চেষ্টা করি। গরুর যেটা পাকস্থলী, এটা ঘাসের জন্য কিন্তু পারফেক্ট। বাহিরে অন্যান্য রাষ্ট্রে শুধুমাত্র ঘাস দিয়ে গরু লালন পালন করা হয়, অনেক দেশ এখনও রয়েছে। বর্তমান যে দানাদার খাবারের দাম, আমাদের এই সিন্ডিকেট থেকে বেরিয়ে আসতে হবে।
নিজের উৎপাদিত ঘাস দিয়ে গরু লালন পালন করার চেষ্টা করতে হবে, এতেই কিন্তু সফলতা অর্জন করা সম্ভব। এর থেকে যে গরুগুলো আমরা কালেকশন করি এগুলো এখানে আগে কোয়ারেন্টাইন করব, করার পরে 15-20 দিন এক মাস দেখার পরে গরুগুলো যাবতীয় ট্রিটমেন্ট ওকে করার পরে আমরা মূল সেটে নেব।
এই যে এগুলো ডিসপ্লেতে রাখছেন, এগুলো কি মাঝে মাঝে এখানে বাইর করা হয়?
হ্যাঁ, মাঝে মধ্যে বাইরে বার করা হয়, গোসল করার পরে বাইরে দেওয়া হয়েছে একটু।
মাশাআল্লাহ, কি যাচ্ছিল?
এটা অরিজিনাল একটা হলস্টেইন ফ্রিজিয়ান, খুব হাই কোয়ালিটি একটা বাচ্চা। দেখেন এর মাথাটা কত ছোট, গলাটা দেখেন অনেক চিকন, গলাটা কত লম্বা, কান খাড়া, চামড়া দেখেন পাতলা, এগুলো অনেক হাই কোয়ালিটি, হাই পার্সেন্টেজ। মাত্র 8 মাস বয়স, এটা কত বড় হয়ে গেছে, উঁচু হয়ে গেছে, দেখছেন বাচ্চাটা।
একটু খাওয়ালেই স্বাস্থ্য ফিরবে, তাই না?
হ্যাঁ, এটা 100% বাচ্চা। এর যে মাজা, এটা সর্বোচ্চ দুধের গাভী হবে, অধিক দুধের গাভী হবে এই বাচ্চাটা। একটা ব্রাহ্মা 100 বীজ দেওয়া ছিল সাইওয়াল গাভীকে, দেখেন মুন্ডি, জন্মগতভাবে মুন্ডি, তো আমি নিজেই বীজ দিছিলাম। তো এই বাচ্চাটা বয়স 4 মাস, 4 মাসে কত বড় গ্রোথ, এবং এগুলা আইকনিক গরু হবে আর কি। তো এটা একটা আছে। আর এই পাশে দেখেন এই বাচ্চাটা অরিজিনাল একটা হলস্টেইন ফ্রিজিয়ান বাচ্চা, দেখেন 100। আমার কাছে বাচ্চা যেগুলো আমি রাখি খুব ভালো কোয়ালিটি, কোয়ালিটি পার্সেন্টেজ ভালো ছাড়া রাখি না। এই পাশে দেখেন এটা একটা ফ্রিজিয়ান 100 বাচ্চা।
এগুলো এখানে সংগ্রহে রাখেন কেন?
এগুলো আমি বিভিন্ন খামার থেকে, যেহেতু আমি এই করি, এগুলো মায়ের রেকর্ড বাবার রেকর্ড সব জানা, আমার হাতে বীজ দেওয়া বাচ্চাকে এগুলো রাখে, এই বাচ্চাগুলো লালন পালন করি। এর মাঝে যারা ট্রেনিং করে বা যারা নেয় বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে, উদ্যোক্তাদের হাতে কিছু তুলে দেই, আর এগুলো সংগ্রহ করে লালন পালন করি। নেক্সট এগুলো গাভিও করা যাবে।
বিভিন্ন সাইজের বা বিভিন্ন বয়সের কেমন দামের মধ্যে রয়েছে এগুলো একটু যদি
জি, আমার কাছে মোটামুটি ধরেন 65,000 টাকা থেকে শুরু করে 1,10,000-20,000 টাকা পর্যন্ত বকনা আছে।
আজকে এসে যেটি দেখলাম, আপনি যে আপনার স্বপ্নের কথা আমাকে বলেছিলেন আজ থেকে 2-3 বছর আগে, সেই স্বপ্ন হয়তো বাস্তবায়ন হতে চলেছে।
জি, আমি যখন এআই কর্মী হিসেবে ট্রেনিং করি, মাত্র 576 টাকার ওষুধ এবং ব্যাগ সহ আর কি কিনে আমি ফিল্ডে কাজ শুরু করি পশু চিকিৎসক হিসেবে। প্রাথমিক ট্রিটমেন্ট দিতাম, তারপরে এআই ট্রেনিং করলাম, করার পরে এই যে টাকাটা ইনকাম হয় এখান থেকেই কিছু সংসারে খরচ চালাইতে হয় এবং কিছু টাকা পুঁজি বাঁচিয়ে হয়তো গরু কিনলাম। শুরুতে আমার গরু কিনেছিল প্রথমে একটা কিনলাম, তারপরে দুইটা আর কি, পাশাপাশি দুইটা গরু কিনলাম এক মাসের ব্যবধানে, তারপর তিনটা গরু থেকে আমার যাত্রা শুরু। আমার ওই গবাদি পশু চিকিৎসা করা যে টাকা, ডাক্তারি করা টাকা থেকে, এগুলা থেকে আস্তে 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 ধীরে ধীরে ডে বাই ডে পর্যায়ক্রমে পরিশ্রম করে আস্তে আস্তে আজ এত বড় একটা প্রতিষ্ঠানের তৈরি হয়েছে।
বৈশ্বিক মহামারীর পর থেকে আসলে একটা বিপর্যয়ের মধ্যে আমাদের দেশে খামারিরা। এই অবস্থায় আপনি একটা দুঃসাহস নিয়েছেন এত বড় শেড করার পরিকল্পনা, আসলে এটি কেন এই সময় এসে শুরু করা?
এটা একটা আসলে চ্যালেঞ্জের মোকাবিলা। আর আমার একটা স্বপ্ন ছিল যে 300 গরুর খামার আমি করব, এটা আমার বাস্তবায়ন করব। তো এই চেষ্টা থেকে শুরু করে আজ এই পর্যন্ত পুঁজি,
570 টাকার পুঁজি এখন বর্তমান কি পরিমাণ সম্পদে পরিণত হয়েছে?
এটা তো ভাই বলা ঠিক না, তারপরও ল্যান্ড ভ্যালু মোটামুটি 5 কোটি টাকার উপরে,
কত বছর হয়েছে আপনার এই পেশায়?
18 বছর প্লাস।
18 বছর। এই সময়টা তো নানা ঘাত প্রতিঘাত এসেছে, অনেক সময় বিপদগ্রস্ত হয়েছেন, ক্ষতিগ্রস্ত হয়েছেন, আবার অনেক সময় ভালো করছেন।
জি হ্যাঁ,
এই সমস্যা বা ক্ষতিগ্রস্তের দিকগুলো যদি একটু বলতেন।
বাধা তো থাকবে, সমাজে চলার পথে আপনি হোঁচট খাবেন, গরু লালন পালন করতেছেন, খুব ভালো ডেভেলপ হচ্ছে, হুট করে দেখা গেছে যে খুরা রোগ, এফএমডি আক্রান্ত হয়, এটা আমাদের কিছু ভুলের কারণে। তো একজন খামারি সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয় সারা বিশ্বে, সেটা হচ্ছে এফএমডি রোগ। অনেক সময় গরু মারা গেছে, এরকম হয়। তো আসলে হোঁচট খাওয়ার কিছু নেই, হোপলেস হওয়া যাবে না। আমরা যেহেতু লাইভ স্টক সেক্টরে আছি, এ ধরনের সমস্যা গেলে আসবেই। এটা যদি আপনি মোকাবিলা করতে পারেন তবেই আপনি সফল খামারি হতে পারবেন। আর যেখানে আপনি লস খাবেন, গরু দুটো একটা নষ্ট হয়ে গেল, তখন যদি আপনি ওই সেক্টরটা গুটিয়ে আসেন, ওই সেক্টরটা ক্লোজ করে দেন, তাহলে তো আপনি সফলতা কখনো আনতে পারবেন না।
ইনশাআল্লাহ। গাভী পালন করতে গেলে কিছু টেকনিক্যাল বিষয় অবশ্যই জানতে হবে। গাভীর দুধের উৎপাদনটা কিভাবে বাড়ানো যায় এটা একটা বিষয়, বাছুর কিভাবে আমরা চিনব সেটা একটা বিষয়, পরবর্তীতে এর এই যে এফএমডি রোগ বা অন্য কোনো রোগে যে আক্রান্ত হয় সে বিষয়গুলো রয়েছে। আমরা আসলে কিভাবে জানতে পারি বা আজকের পর্বের মাধ্যমে কিছু জানাতে চান কিনা?
আচ্ছা, সয়াবিন খোল, গমের ভুসি এবং পর্যাপ্ত কাঁচা ঘাস, এই তিনটা খাবারে দুধ বৃদ্ধি করবে। আপনারা গরুকে যতই ঘি আর ডালডা খাওয়ান না কেন দুধ বৃদ্ধি করতে পারবেন না যদি গরুর দুধ বৃদ্ধির ক্যাপাসিটি না থাকে। গরু নির্বাচন করতে যদি জাতমান পার্সেন্টেজে যদি ভুল করে, সেক্ষেত্রে ওই গাভীর দুধ হবে না। গরুর হলো পার্সেন্টেজের উপরে দুধ হয়, যেটা দেখা গেছে আপনার 100%, বাংলাদেশে 100% হয় না, 90%, 80%, 80+। বাংলাদেশে যে গাভীটা 30 লিটার দুধ দেয় বা 25 লিটার দুধ দেয়, এটা হচ্ছে বাংলাদেশের মধ্যে সেরা গাভী, শ্রেষ্ঠ গাভী। তো একটা 25 লিটার দুধের গাভীকে তার বডি ওয়েটের জন্য 3 কেজি দানাদার দিতে হবে, আর প্রত্যেক 2 কেজি দুধে 1 কেজি দানাদার দিতে হবে। তো এই হারে আমরা খাবার দিতে হবে, অতিরিক্ত দিলে হবে না। আর জাত চিনার বিষয়টা আপনি বললেন, এক ভিডিওতে আসলে এতগুলো কথা বলা ঠিক না, হয়ে যায়। বকনা চিনার উপায়, তো ভালো বকনার কিছু বৈশিষ্ট্য রয়েছে। এক নাম্বার, মাথাটা ছোট হতে হবে, লেজটা চিকন হতে হবে, লেজটা হাঁটুর উপরে হবে এবং চারটা বাট চার জায়গায় থাকবে, দূরত্ব সমান্তরালভাবে থাকবে এবং বাটগুলা হবে চিকন, ফ্রিজিয়ান বাট, চিকন বাট, এবং কোমর থেকে পিছনের শেপটা স্ট্রেট থাকবে এবং পাছাটা হবে চওড়া থাকবে এবং ভি শেপ হবে, এল প্যাটার্ন হবে এবং চামড়াটা হতে হবে পাতলা এবং মাথাটা ছোট শুধু না, গলাটা অনেক লম্বা হবে, এটাকে হাঁস গলা বলা হয়, বগের মতো গলাটা লম্বা হবে। এই গরুগুলো সর্বোচ্চ পার্সেন্টেজের এবং এই বকনাগুলা গাভী করলে সর্বোচ্চ দুধের, অধিক দুধের গাভী হবে। একটা খামার ডেভেলপ করার জন্য বেশ কিছু বিষয় রয়েছে, এর মধ্যে একটা হচ্ছে এফএমডি রোগের টিকা। বছরে মিনিমাম কমপক্ষে সেটা দুইবার, 6 মাস পর পর খুরা রোগের এফএমডি রোগের ভ্যাকসিন রয়েছে, এটা সরকারি বেসরকারি দুটাই হয়। এই টিকাটা করতে হবে, করে আমরা প্রতিষেধক দেবো। রোগ হওয়ার আগে আমরা এটাকে দমন করার চেষ্টা করব টিকা দিয়ে। তারপর লেম্পি ভ্যাকসিন দিব, তারপরে প্রত্যেক 4 মাস পর পর গরুকে কৃমিমুক্ত করব। তখন কিন্তু আমরা গরুকে যে খাবারটা দেবো, এই খাবারটা কিন্তু সঠিক জায়গায় ব্যবহার হবে।
এখন বর্তমান সময় একটা জিনিস দেখতে পাই, অনলাইনে একটা গরু বেচা কিনা হয়, এখানে অনেক খামারিরা প্রতারিত হয়।
জি, অনলাইন ব্যবসাটা মোটামুটি ভালো, বর্তমান যেটা উন্নত প্রযুক্তির দেশ, আমরা বিক্রেতা, আমরা তো অবশ্যই আপনাদেরকে আকৃষ্ট করব। আপনারা যাচাই বাছাই না করে সঠিক জায়গা থেকে যদি পণ্য না কিনেন তাহলে তো আপনারা ক্ষতিগ্রস্ত হবেনই। তো কিছু কিছু ব্যবসায়ী রয়েছে যাদের কারণে কিন্তু আমরা অনলাইনে বর্তমান ব্যবসাটা একটু হোঁচট খেয়ে গেছে। তো যারা অনলাইনে আপনারা দেখতেছেন ভিডিওগুলো, যে কোনো খামারে আপনারা দেখেন, প্রতিবেদনগুলো দেখেন, এখান থেকে শিক্ষা গ্রহণ করেন। যেটা শিক্ষামূলক সেটা আপনারা গ্রহণ করবেন, যেটা শিক্ষামূলক না সেটা আপনারা বর্জন করবে। তো যারা অনলাইনে ভিডিওগুলো দেখে খামার করে উদ্বুদ্ধ হন, তারা সরাসরি ট্রেনিং করবেন, অভিজ্ঞতা নেবেন। নেওয়ার পরে আপনারা যারা গরু কিনবেন, এটা আমাদের একটা ক্রয় এবং বিক্রয় প্ল্যাটফর্ম, আপনারা এখানে সরাসরি আসবেন। আমরা যদি বাজারে যাই 1 কেজি বেগুন কিনি, তারপরেও বলি ভাই সাবধানে দেন যেন পোকা না থাকে, পচা গেলে কিন্তু আমরা বেছে বেছে ভালোটা নেওয়ার চেষ্টা করি। 10 টাকা 20 টাকা দিয়ে আমরা বেগুন কিনি 1 কেজি, বারবার আমরা কিন্তু একটা একটা করে বেছে নেই। তো লক্ষ লক্ষ টাকা ইনভেস্ট করবেন, লক্ষ লক্ষ টাকার গরু কিনবেন, কেন আমার উপরে এই তুহিনের উপর আপনি ভরসা করবেন? সরাসরি আপনি আসেন, যাচাই বাছাই করে দেখেন গরুগুলো সুস্থ সবল আছে কি না। আপনি ভাই প্রবাসে আছেন ভালো কথা, টাকার জোরে কখনো খামার হয় না। আপনি প্রবাসে আছেন থাকেন, আপনি একটা দুইটা বা তিনটা বকনা বাছুর কিনে বাসায় দেন, কিনবেন, আপনি তো আর আসতে পারবেন না। আপনার চাচা, ভাই, ছেলে, আত্মীয় স্বজন, কাজিন, যে কেউ যদি কাউকে না পান, প্রতিবেশী কাউকে আপনি 500 টাকা, 1000, 2000 টাকা দিয়ে কামলা নেন, নিয়ে আপনি পাঠান। পাঠার পরে দেখেন যে গরুগুলো সুস্থ সবল আছে কি না, সরজমিনে দেখে গরুগুলো আপনারা পেমেন্ট করে সংগ্রহ করেন। এতে করে অনলাইনে আপনারা প্রতারিত হবেন না।
আচ্ছা, আপনি বলছেন যে যারা নতুন উদ্যোক্তা এই সেক্টরে আসতে চায় তাদের ট্রেনিংয়ের দরকার আছে।
জি, তাদের ট্রেনিংয়ের দরকার আছে। তারা যদি মনে করে আমার সহযোগিতা নেবে, তাহলে A to Z সার্বিক সহযোগিতা আমি করব। আপনি দেখছেন যে আমার এখানে একটা ট্রেনিং সেন্টার আমি করেছি, অফিস দিয়েছি, থাকা খাওয়ার ব্যবস্থা রয়েছে। তারা ইচ্ছা করলে 10 দিন, 15 দিন, এক সপ্তাহ, এক মাসের ট্রেনিং করতে পারবে এই কর্মী হিসেবে। এবং গরু লালন পালন আমি যা জানি এটাই আমি শেখার চেষ্টা করব।
তুহিন ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমাদের মূল্যবান সময় দেওয়ার জন্য। আমরা আপনার শারীরিক সুস্বাস্থ্যতা কামনা করছি, সেই সাথে সুন্দর পরিকল্পিত খামার করতেছেন। আমরা আশা করি আগামীতে এটি বৃহৎ আকার ধারণ করবে, এখানে অনেক মানুষের কর্মসংস্থান সুযোগ সৃষ্টি হবে। এই আশাবাদ ব্যক্ত রেখে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
দর্শক বন্ধুরা, এই জায়গাটাতে দাঁড়িয়ে কয়েকবার ভিডিও করেছি। আসলে তুহিন ভাই অত্যন্ত পরিশ্রম করেন গবাদি পশু সেক্টরে খামারিদেরকে সহযোগিতা করার জন্য। যেহেতু পল্লী চিকিৎসক এলাকার খামারিদের সেবা দিচ্ছে, সেই জায়গা থেকে খামারিদের উৎপাদিত সুন্দর সুন্দর বাছুরগুলো নিয়ে এসে তিনি এখানে লালন পালন করেন। সেই বাছুরগুলো আবার আমাদের দেশের যারা উদ্যোক্তা রয়েছে, যারা লালন পালন করতে চায়, তারা এখান থেকে সংগ্রহ করতে পারে। এর পাশাপাশি এই বছরে এসে দেখতে পাচ্ছি যে এখানে সুন্দর একটি পরিকল্পিত শেড হচ্ছে। আমার মনে হয় যে তার এই স্বপ্ন বাস্তবায়ন হওয়াতে আমাদের দেশের ডেইরি সেক্টরে একটা বড় ভূমিকা রাখা হবে। এখানে অনেক মানুষের কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি হবে। আপনারা যা দেখতেছেন অবশ্যই খামার করার আগে জেনে বুঝে প্রশিক্ষণ নিয়ে খামার করবেন, তাহলে আপনারা অবশ্যই সফল হবেন। দর্শক, এই ছিল তুহিন ভাইয়ের ডেইরি খামার নিয়ে আমাদের আজকের এই প্রতিবেদন। আপনাদের আশেপাশের সফলতার গল্পগুলো আমাদের জানিয়ে দিন। আমাদের সাফল্য কথা টিম চলে যাবো আপনাদের কাছে। ধন্যবাদ সবাইকে।